কবিতার নাম দু জীবন এক দুই তিন করে কেটে যায় দিন বয়সের ভারে দেহ হয় বলহীন থাকব না ভবে তবু আশায় জীবন এটা চায় ওটা চায় বলে শুধু মন চারিদিকে খুঁজে ফেরে শুধু ভালোবাসা ভয় হয় এই বুঝি শেষ কাদা হাসা বেঁধেছি যতনে কত সুখেরই বাসা ভুলেছি কিসের তরে এই ভবে আসা ঝগড়া বিবাদ নিয়ে আমরা মেতে আছি মারামারি খুনো খুনি করে মোরা বাঁচি জাত পাত উঁচু নিচু আমরাই করি ভেদাভেদ মানুষে পশুতে তবে কিসের প্রভেদ মানুষ হয়েছি শুধু নেই আমাদের মান হোস সব ফুলে চলো আগে গো মানুষ